আজ এই যে এত বন্ধু বান্ধব আপনার চারপাশে ঘুরঘুর করছে, আপনি কাকে ফ্রেন্ড লিস্টে রাখবেন আর কাকে বাদ দেবেন ভেবেই পাচ্ছেন না। তার কারণ কি জানেন? কারণ আপনার সুসময় চলছে তাই, পকেটে টাকা আছে তাই। যখন কঠিন পরিস্থিতিতে পড়বেন, যখন সময় খারাপ চলবে, তখনই বুঝতে পারবেন কে বা কারা আসলে আপনার বন্ধু। কেউ থাকবে না ভাই পাশে। যখন অভাব ঘরে ঢুকবে না, তখন ওই প্রেম ভালোবাসা এসব জানালা দিয়ে পালাবে। কেন কষ্ট পাচ্ছেন ওই মানুষটার জন্য যে আপনাকে ঠকিয়েছে, যে আপনাকে কাঁদিয়েছে? আরে ভাই, ও তো আপনাকে ঠকিয়ে অন্য আরেকজনের সাথে দিব্যি সুখে সংসার করছে, আর আপনি কি করছেন? অতীতের ওইসব স্মৃতিগুলো আঁকড়ে পড়ে আছেন, ভুলতে পারছেন না। রাতের পর রাত কাঁদছেন, চোখের জল ফেলছেন। বাস স্মার্ট হওয়ার চেষ্টা করুন, নিজেকে স্ট্রং রাখুন। এই পৃথিবীতে না সফল ব্যক্তির প্রশংসা সবাই করে। এই যে আপনি বারবার ব্যর্থ হচ্ছেন, বারবার উঠে দাঁড়াবার চেষ্টা করছেন, পারছেন না, তার কারণ কি জানেন? কারণ আপনি ওই মানুষটিকে ভুলতে পারছেন না। ওর স্মৃতিগুলো আপনি এতটাই আঁকড়ে বসে আছেন যে আপনি কোনো কাজ ঠিকঠাকভাবে করতে পারছেন না। আপনাকে ভুলতে হবে ভাই, নিজের ভালোর জন্য ভুলতে হবে। আপনাকে যদি সব থেকে বেশি কেউ ভালোবেসে থাকেন, আপনার পিতা মাতা, আপনার বাবা মায়ের থেকে বেশি ভালো কেউ বাঁচতে পারে না ভাই, কেউ বাঁচতে পারে না। আরে ভাই, যে মানুষটা আপনাকে ভালোবাসে না, কেন তাকে বেশি গুরুত্ব দিতে যাচ্ছেন? যে আপনাকে পছন্দ করে না, কেন ভাই তার কথা ভাবছেন? ভাবুন না নিজের কথা, নিজেকে গুরুত্ব দিন। ভাই একটা কথা বলছি শুনুন, আপনি যতক্ষণ না নিজেকে ভালোবাসবেন, যতক্ষণ না নিজেকে গুরুত্ব দেবেন, এই সংসারে কেউ আপনাকে গুরুত্ব দেবে না, কেউ গুরুত্ব দেবে না ভাই, কেউ বুঝবে না। আর আপনি জনে জনে সবার কাছে বলে বেড়াচ্ছেন আপনার দুঃখের কথা, আপনার কষ্টের কথা, আপনার সমস্যার কথা। বা একটা কথা বলি শুনুন, এই সংসারে আজ এত বন্ধু বান্ধব আপনার চারপাশে ঘুরঘুর করছে কেন জানেন? কারণ আপনার টাকার গরম তাই, পকেটে টাকা আছে তাই। যখন দেখবেন টাকা থাকবে না, কেউ থাকবে না ভাই পাশে, কেউ থাকবে না। কথাগুলো হয়তো শুনতে খারাপ লাগতে পারে, কিন্তু একদম বাস্তব কথা বলছি। যখন টাকা নেই, কেউ নেই। যখন কঠিন পরিস্থিতিতে পড়বেন, যখন সময় খারাপ চলবে, তখনই বুঝতে পারবেন সবাই ছেড়ে পালাবে। আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, বন্ধু বান্ধব কেউ থাকবে না পাশে। শুধুমাত্র একজন মানুষ কিন্তু সে কখনো আপনাকে ছেড়ে যাবে না। সে মানুষটা কে জানেন? আপনার স্ত্রী। আপনার পিতামাতার পরে যদি কেউ শুভাকাঙ্ক্ষী হয়ে থাকেন, তিনি হলেন আপনার স্ত্রী। এই মেয়েটা না কোনোদিন আপনাকে ছেড়ে যাবে না। সে আপনি নুন ভাত দিন, মাছ ভাত দিন, সে ওটাই খেয়ে পড়ে থাকবে। কারণ আপনার স্ত্রী আপনাকে বড্ড ভালোবাসে। হ্যাঁ, হতে পারে তার সাথে হয়তো ঝগড়াঝাটি হতেই পারে, হয়তো তিনি খুব বদরাগী হতেই পারেন, তিনি হয়তো আপনার সাথে কথায় কথায় খুব ঝগড়া করেন, খুব রাগ করেন, খুব মান অভিমান করেন, তবুও দেখবেন ভালোবাসা অটুট আছে তার। আপনি যখন সমস্যায় পড়বেন না, কোনোদিনও আপনার স্ত্রী আপনাকে ছেড়ে যাবে না।